আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কেন শেখ এত বিশ্বাস করি শেখ আস্থা কেন আজকে বাংলাদেশে এই স্লোগান উঠেছে যে শতবাদাতেও হাল ছাড়ি না নেত্রীবুদের শেখ হাসিনা বিশেষ করে আমাকে যখন কেউ প্রশ্ন করে পার্টিকুলারলি যে বাংলাদেশে আমাকে যখন বিভিন্ন মানুষে যখন প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে প্রধানমন্ত্রী কি আবার বাংলাদেশে আসবেন উনি কি প্রধানমন্ত্রী হবেন উনি কি দলের হাল ধরবেন তখন আমি নির্দিধাই নির্দি একদম কনফিডেন্টলি একটি কথা বলি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন উনি আবার প্রধানমন্ত্রী হবেন শতবাদাতেও আমরা হাল ছাড়ি না নেত্রী মোদের শেখ হাসিনা আসলে এই কথাটি কেন বলি এটির পিছনে যৌক্তিকতা কী কেন ইতিহাস কি বলি আসলে একটু ইতিহাস পর্যালোচনা করে দেখি যে আসলে কেন আমরা এই কথাটি বলতে পারি নির্দ্বিধায় নিশ্চিন্তে যে শতবাদাতেও হাল ছাড়ি না কেন তার আমাদের বিশ্বাস একটু দেখি আসলে আমরা যদি একটু অতীতে ফিরে দেখি তাহলে আমরা যদি দেখি যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট যখন জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করা হলো হত্যা করার পরে বাংলাদেশ আওয়ামী লীগ একদম নিস্তব্ধ হয়ে গিয়েছিল মানুষের মনে প্রশ্ন ছিল যে আউদো যেহেতু যে দলের ফাউন্ডিং ফাদার একটা দেশের ফাউন্ডিং একটা দলের প্রধানকে যখন মেরে ফেলা হয়েছে তার পুরো পরিবারকে নিশ্চিন্ন করে দেওয়া হয়েছে ওই পরিবারের কোনো পুরুষ সদস্যকে রাখা হয়নি সবাকে সবাইকে হত্যা করা হয়েছে তখন এই দলের কে হাল ধরবে দলটা আউদো টিকবে কিনা এগুলো নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ ছিল অনেক প্রশ্ন ছিল অনেক দ্বিধা ছিল মানুষের মনে তখন পঁচাত্তর সালের পর থেকে দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত শেখ হাসিনা ভারতে অবস্থান করেন। অবস্থান করার পরে সতেরোই মে উনিশশো সালে উনি বাংলাদেশে আসেন এই যে দীর্ঘ সময় পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত উনি যে ভারতে ছিলেন ওখান থেকেই উনি ভারতে থেকেই উনি বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের আওয়ামী লীগের তৃণমূল থেকে নিয়ে সমস্ত রক্ষা করে চলেছেন এবং বাংলাদেশের নেতারাও ভারতে গিয়ে ওনার সাথে যোগাযোগ করেছেন তারপরে দীর্ঘ রাজনৈতিক প্রচেষ্টার ফলে এবং অভিজ্ঞতার ফলে সাহস নিয়ে উনিশশো একাশি ও সালের সতেরোই মে উনি দেশে ফিরে আসেন দেখেন চিন্তা করেন যে একজন মানুষ ছয় বছর ভারতে অবস্থান করেছে ভারতে অবস্থান করে বাংলাদেশে একটা দেশের রাজনৈতিক দলের প্রধানকে তার বাবাকে তার পরিবারের সবাইকে শেষ করে দিয়েছে একবার শুধু চিন্তা করুন যে এই ঘটনাটা যদি আপনার বেলায় হতো আপনার বাবা মা ভাই বোন সবাইকে যদি হত্যা করে ফেলতো তাহলে আপনি মানসিকভাবে কেমন থাকতেন বা আপনার কাছে আপনি আপনার অবস্থাটা কি হতো সেই জায়গা থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পুরো পরিবারকে হারিয়ে দীর্ঘ ছয় বছর বিদেশে অবস্থান করে কষ্ট করে তিল তিল করে এই বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্গঠিত করে সতেরোই মে উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসেন তারপরে বাংলাদেশে ফিরে আসার পরে ওনাকে কিন্তু বাংলাদেশে ধানমন্ডি বত্রিশ নম্বরকে যেতে দেওয়া হয় নাই ওখানে গিয়ে ফুল দিতে যেতে দেওয়া হয় নাই অনেক বাধা বিপদে তাকে পার হতে হয়েছে তাকে এই গত পাঁচ আগস্ট সহ মোট বিশ বার এই হাসিনাকে হত্যার জন্য চেষ্টা করা হয়েছে তারপরেও উনি কোনো বাধাতেই থামেন নাই দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াইয়ের পরে দীর্ঘ একুশ বছর পর বাংলাদেশ আওয়ামী লীগকে শেখ হাসিনার নেতৃত্বে আবার ক্ষমতা আনে এই এরি নাম হচ্ছে শেখ হাসিনা সো এই জন্যই আমরা বলি এই যে আজকে বাংলাদেশের স্লোগানটি উঠেছে যে শত বাধাতেও হাল ছাড়ি না নেত্রী মোদের শেখ হাসিনা কেন হাল ছাড়ি না বিকজ একুশ বছর পর একটা দলের নেতাকে ওই নেতার পরিবারকে সবাইকে শেষ করে দেওয়ার পরেও একজন লৌহ মানবী আয়রন লেডি চার নেতৃত্বে একটি দল ক্ষমতায় এসেছে সে তাই সেই নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা তারপরে আপনি যদি চিন্তা করেন যে ওয়ান ইলেভেনের সময় তাকে মাইনাস করার জন্য কত চেষ্টা করা হয়েছিল তাকে প্রায় প্রায় দুই বছরের কাছাকাছি সময় সময় তাকে থাকতে হয়েছে ওয়ান ইলেভেনের আমাদের দুইটা শ্রেণীর বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে একটা হচ্ছে সংস্কারপন্থীদের বিরুদ্ধে আর আরেকটা অংশ হচ্ছে সেনা শাসকদের বিরুদ্ধে ফখরুদ্দিন ময়নুদ্দিন সরকারের বিরুদ্ধে দুইটা শক্তির বিরুদ্ধেই শেখ হাসিনা জেলে থাকা অবস্থায় আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা লড়াই করে আমার মনে আছে এই কথা যে একজন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদকের বাসায় আমি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ আমরা তিনজনে গিয়ে গুলি করে আসছিলাম উনি সংস্কারপত্রী ছিল এই এই জন্য ওনাকে স্টপ করানোর জন্য সো এই পরিস্থিতি পার হয়ে দুইটা শক্তির বিরুদ্ধে লড়াই করে শেখ হাসিনা গণতন্ত্রের জন্য আপোষ করেন নাই তারপরে দুই সালে নির্বাচন হয়েছে তারপরে উনি ক্ষমতায় এসেছেন উনি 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 কিন্তু শক্তির কাছে মাথা নত করেন নাই হচ্ছেন একজন হার না মানা সংগ্রামী নেত্রী ওনার জীবনে দীর্ঘ লড়াই সংগ্রাম করে বিষবার যাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে সেই দীর্ঘ লড়াই সংগ্রাম করে উনি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার হাল ধরেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে উনি ক্ষমতায় এনেছেন এটি হচ্ছে শেখ হাসিনা সো এই জন্য আমরা বলি যে শতবাদাতেও হাল ছাড়ি না নেত্রী মুদের শেখ হাসিনা সো ইনশাল্লাহ আমি সবাইকে বলবো বাংলাদেশের সবাইকে বলব সমস্ত নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা কেউ হাল ছাড়বেন না আপনারা কেউ মনোবল হারাবেন না শতবাদাতেও হাল ছাড়ি না নেত্রী মুদের শেখ হাসিনা আমাদের একজন শেখ হাসিনা আছে ইনশাল্লাহ আবারও নিশ্চিত শত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনা আসবেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগের ইতিহাস শেখ হাসিনার ইতিহাস সে এক দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস সব বয় পাবার কোনো কিছু নেই ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী